আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভারসাম্যের উপর ভর্তুকি যে প্রদান করা হলে তার যে প্রভাবটা পড়ে সেই প্রভাব নিয়ে আলোচনা করব। আসলে ভারসাম্যের উপর ভর্তুকি প্রদান করলে কী প্রভাব পড়তে পারে, প্রথমেই আমরা একটু জেনে নেই যে ভর্তুকি আসলে কি। ভর্তুকি হচ্ছে যদি কোনো পণ্যের দাম সাধারণত আমাদের বেশি থাকে, তখন উৎপাদনকারী কী করে, বা কোনো উপকরণের দাম যদি বেশি থাকে তখন উৎপাদনকারী ওই পণ্য উৎপাদনে আগ্রহ কমিয়ে ফেলে বা উৎপাদন বন্ধ করে দেয়। তখন সরকার কি করে, সেই উৎপাদন কাজ চালিয়ে যাওয়ার জন্য সেই পণ্যের যে পণ্য উৎপাদনের জন্য যে উপকরণ প্রয়োজন সেই উপকরণের উপরে ভর্তুকি প্রদান করে। তো ভর্তুকি প্রদান করলে পরে সেই পণ্যের যে দাম, সে দামটা হ্রাস পায় এবং উৎপাদন কাজ যেহেতু শুরু হয় এবং উৎপাদন বেশি করতে পারে, সেক্ষেত্রে উৎপাদনের যে পরিমাণ সেই পরিমাণটা বেশি হয়ে থাকে। যেমন আমি যদি ধান উৎপাদন, একটা কৃষক বা উৎপাদনকারী যখন ধান উৎপাদন করবে, ধান উৎপাদন করতে গেলে তার প্রয়োজনীয় যেসব উপকরণ প্রয়োজন হবে, যেমন বীজ, সার, এই যে উপকরণগুলো প্রয়োজন হবে, এই উপকরণের দাম যদি বেশি থাকে তখন উৎপাদনকারী বা কৃষক এই উৎপাদন কাজ কমিয়ে দেয়, এই অনীহা প্রকাশ করে। কিন্তু সরকার যদি এই উপকরণের উপরে বা উৎপাদিত উপকরণের উপরে ভর্তুকি প্রদান করে, অর্থাৎ কম মূল্যে বীজ প্রদান করে, সার প্রদান করে, তখন উৎপাদনকারী কী করবে, আবার উৎপাদন কাজে আগ্রহ প্রকাশ করবে। তো সেক্ষেত্রে উৎপাদন আরও বৃদ্ধি পাবে এবং দামটা কী হবে, হ্রাস পাবে। তো এই কারণে সরকার কি করে, কোনো পণ্যের উপরে ভর্তুকি বা সাবসিডি প্রদান করে থাকে। তো আমরা যদি চিত্রের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি, এটা লম্ব অক্ষ নিয়ে নিলাম, দেন হচ্ছে ভূমি অক্ষ নিয়ে নিলাম। লম্ব অক্ষে আমি নির্দেশ করলাম দাম বা পি, ভূমি অক্ষে নির্দেশ করলাম কিউ, কোয়ান্টিটি বা পরিমাণ। এই যে লম্ব অক্ষের দাম এবং ভূমি অক্ষে যে পরিমাণ নির্দেশ করলাম এবং মূল বিন্দু দিলাম হচ্ছে 0। তো প্রথমে আমি একটি চাহিদা রেখা আঁকি, যেটা ডি এবং ডি প্রাইম দ্বারা নির্দেশ করলাম। এখন একটি যোগান রেখা আঁকি, যোগান রেখাটা দিলাম নাম S1 S1।
তো এই চাহিদা এবং যোগানের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে যে বিন্দুটি আমার হয়েছে বা যে বিন্দু দিয়ে ছেদ করে গিয়েছে বা যে ভারসাম্য বিন্দুটি পেলাম, সেই ভারসাম্য বিন্দুর নাম দিলাম আমি ই বিন্দু। তাহলে আমার এখানে ভারসাম্য বিন্দু কোনটা? ই বিন্দু। তো ই বিন্দু অনুযায়ী যেহেতু আমি লম্ব অক্ষে দাম নির্দেশ করলাম, তাহলে আমার দাম কতটুকু আমি দেখি। প্রাথমিক অবস্থায় ভারসাম্য দাম হচ্ছে OP1। তাহলে ভারসাম্য পরিমাণটা কতটুকু? সে ভারসাম্য পরিমাণটা হবে OQ1, যেহেতু ভূমি অক্ষে কিউ বা কোয়ান্টিটি বা পরিমাণ নির্দেশ করলাম। এখন সরকার যদি পণ্যের উপরে বা পণ্যের উৎপাদনের যে উপকরণ ব্যবহৃত হয় সেই উপকরণের উপরে যদি ভর্তুকি প্রদান করে, তাহলে যোগান রেখা ডান দিকে স্থানান্তর হয়। কারণ কি? তখন দামটা হ্রাস পাবে এবং পরিমাণটা বৃদ্ধি পাবে। তো যোগান রেখা আমি যদি ডান দিকে স্থানান্তর করি, তাহলে পরিবর্তিত যোগান রেখা আমি কি পেলাম? S2 S2। তো পরিবর্তিত যে ভারসাম্য বিন্দু, এই যে ভারসাম্য বিন্দু যেটা চাহিদা রেখাকে ছেদ করে গিয়েছে, সেই পরিবর্তিত ভারসাম্য বিন্দু দিলাম এফ বিন্দু। তো এখন এই এফ বিন্দু অনুযায়ী আমার দাম কতটুকু আসলো? দাম আসছে P2 এবং পরিমাণ হলো Q2। তাহলে পরিবর্তিত দাম কতটুকু? OP2 এবং পরিবর্তিত পরিমাণ OQ2। তাহলে আমার দাম হ্রাস পেয়েছে কতটুকু? P1 P2 পরিমাণ এবং পরিমাণ বৃদ্ধি পেয়েছে Q1 Q2 পরিমাণ। তো এক্ষেত্রে আমি কি দেখলাম, সরকার যদি কোনো পণ্যের উপরে ভর্তুকি প্রদান করে তাহলে কি হবে? দামটা হ্রাস পাবে এবং পরিমাণটা বৃদ্ধি পাবে। এখানে ভর্তুকি প্রদানের পরে দাম যে পরিমাণ হ্রাস পাওয়ার কথা, তো সে পরিমাণ হ্রাস পায়নি। সেটা একটু দেখি কিভাবে সেটা হলো। যেমন সরকার ভর্তুকি প্রদান করেছে কতটুকু পরিমাণ? ই এ বিন্দু আমি দিলাম এল বিন্দু। ই এল বিন্দু পরিমাণ সরকার কি করলো? ভর্তুকি প্রদান করলো, যেটা আমরা যদি এই কতটুকু সেটা দেখালাম, এই যে ই এল এতটুকু সরকার ভর্তুকি প্রদান করলো। কিন্তু দাম তাহলে ইএল পরিমাণ হ্রাস পাওয়ার কথা ছিল, কিন্তু দাম হ্রাস পেয়েছে কতটুকু? আমি এটা এই বিন্দুটাকে আমি এম বিন্দু দিলাম।
এম বিন্দু। তাহলে আমার দাম হ্রাস পেয়েছে কতটুকু? ইএম পরিমাণ, এই এতটুকু পরিমাণ। যেখানে পাওয়ার কথা ছিল কতটুকু পরিমাণ? ইএল পরিমাণ, কিন্তু আসলে দাম হ্রাস পেয়েছে কতটুকু? ইএম পরিমাণ। তো এক্ষেত্রে বলা যায় যে সরকার যে পরিমাণ ভর্তুকি প্রদান করেছে তাতে যে পরিমাণ দাম হ্রাস পাওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কি সে পরিমাণ দাম হ্রাস পায় না, তার থেকে কম পরিমাণ দাম হ্রাস পায়। তো মূল থিমটা আসলে আমরা কি জানতে পারলাম? মূল থিমটা জানতে পারলাম হচ্ছে সরকার যদি কোনো পণ্যের উৎপাদনের জন্য উপকরণের উপরে ভর্তুকি প্রদান করে তাহলে হচ্ছে দামটা হ্রাস পাবে এবং পরিমাণটা কী হবে? বৃদ্ধি পাবে। কিন্তু যে পরিমাণ ভর্তুকি প্রদান করা হয় সে পরিমাণ দাম হ্রাস পায় না, তার থেকে কম পরিমাণ দাম হ্রাস পায়। তো আজকে এ পর্যন্ত, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।